করে। যারা বলে যে বাপদাদার ধর্মে যেটা পেয়েছি এটাই ঠিক, এটাই মানব, তারা শয়তানের দাওয়াতকে গ্রহণ করেছে, এটা আল্লাহ বলছেন। সূরা লোকমান একুশ নম্বর আয়াত দেখুন, সূরা শুআরা চুয়াত্তর নম্বর আয়াতে একই মর্মে আলোচনা এসেছে, ঠিক একই রকম আলোচনা এসেছে সূরা আরাফের আঠাশ নম্বর আয়াতে। এইভাবে প্রায় নয়টি আয়াত পবিত্র কোরআন পাওয়া যায় যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে মানুষ যখন সত্যটা তার কাছে উপস্থাপন করা হবে তখন পূর্বপুরুষের দোহাই দিয়ে সত্যটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। তো এমনটা যেন আপনার আমার ক্ষেত্রে না হয়, এই সতর্ক বাণীগুলো আল্লাহ রাব্বুল আলামিন উচ্চারণ করার কারণ হলো যে মুসলিম মিল্লাত, প্রকৃত উম্মতে মুহাম্মাদি, তারা যেন এমনটা না করে। এই অভিযোগটা দেওয়া হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সত্যের দাওয়াত দিচ্ছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক কোনো মাবুদ নেই, এই স্বীকৃতি দাও, তাহলে সফল কাম হবে। এই দাওয়াতি মিশন নিয়ে যখন তিনি মক্কার মাটিতে নেমেছিলেন, তখন আবু জাহাল এবং তার বংশধর তার চাচা আবু তালিবকে গিয়ে অভিযোগ করেছিল যে আপনার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি সমাজ ভেঙে দিতে চাচ্ছেন, এমন একটা দাওয়াত নিয়ে এসেছে যে মুসলিম সমাজ ভেঙে দিতে চাচ্ছে। দীর্ঘ সরি যে আমাদের জাহেলি সমাজ যে গড়ে উঠেছে দীর্ঘদিন থেকে, এই সমাজটা ভেঙে দিতে চাচ্ছে ও নতুন একটা ধর্মের দাওয়াত দিয়ে। এটা কি করা যায়, কি করে ঠেকানো যায়? দেখুন যে আলোচনাটা বিস্তারিত করেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী তার রাহিকুল মাখতুমের চুরানব্বই নম্বর পৃষ্ঠায়। আমরাও যদি এখন সত্য কথাটার দাওয়াত নিয়ে যাই, তখন এক শ্রেণীর মুসলিমই আবার বলেন যে দেখো মুসলিম সমাজে ভাঙন সৃষ্টি করছে, এই কিছু কথা বলছে যেগুলো নতুন মনে হচ্ছে আমাদের কাছে, এগুলোর মাধ্যমে মসজিদ আলাদা করে দিতে চাচ্ছে, মাদ্রাসা আলাদা করে দিতে চাচ্ছে, সমাজ ভেঙে দিতে চাচ্ছে। ঠিক একই রকম অপবাদ কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল সে সময়ও। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে এগুলোকে তোয়াক্কা না করে প্রকৃত সুন্নাহর দিকে ফিরে আসতে হবে যদি নাজাত পেতে চাই। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আর একটা প্রসঙ্গ বলছেন সূরা তওবা একশো তেরো নম্বর আয়াতে, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু, কোন নবী রাসূল অথবা কোন মুমিনের জন্য উচিত নয়, বৈধ নয়, শোভনীয় নয়, আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, মুশরিক ব্যক্তির মাগফিরাতের জন্য প্রার্থনা করবে, এটা নবী রাসূল এবং মুমিনদের জন্য বৈধ নয়। ওয়ালাউ কানু উলি কুরবা, যদি ওই মুশরিকটা নিকট আত্মীয় হয় তবুও।
কোনো ব্যক্তি যদি মুশরিক হয়, তিনি যদি নিকট আত্মীয় হয়, তবুও তার প্রার্থনা করা যাবে না বলে আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে স্পষ্ট বলে দিলেন। আয়াতটি নাজিলের প্রেক্ষাপট ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব যখন বিছানায় শায়িত মৃত্যু পথযাত্রী, মারা যাবে ঠিক এই পর্যায়ে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে বসে থেকে বলছিলেন, চাচা আপনি ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, আমার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, আপনি শুধু একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এই এটাই দলিল হিসাবে আল্লাহর কাছে আমি পেশ করে আপনার জন্য ক্ষমা চাইব, যেভাবে সম্ভব আমি আপনাকে মুক্ত করার জন্য চেষ্টা করব, শুধু আপনি একবার বলুন। তখন পাশে বসে থেকে আবু জেহেল এবং ইবনে উমাইয়া তারা বলছে আবু তালেবকে যে আবু তালেব, এতদিন আপনি যেই দিনের উপরে ছিলেন, আব্দুল মুত্তালিবের যে ধর্মের উপরে ছিলেন, এই মৃত্যুর সময় এসে আপনার ছোট ভাতিজা, এই বাচ্চা ছেলের কথায় আপনি উল্টিয়ে যাবেন, বাপ দাদার ধর্ম ছেড়ে দিবেন? শেষ পর্যন্ত কিন্তু এমনটি হয়নি। ঠিক ওই প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতটি নাজিল করলেন যে কোনো মুসলিমের জন্য উচিত নয়, মুমিনের জন্য উচিত নয় যে মুশরিকের জন্য সে ক্ষমা প্রার্থনা করবে, ক্ষমা চাইবে। দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাম বিচারের মাঠে রয়েছেন, কিয়ামতের ভয়াবহ দৃশ্যে ইব্রাহিম আলাইহিস সালাম রয়েছেন। এমত অবস্থায় তার পিতাকে আজরকে দেখছেন যে চেহারা খুব চিন্তাযুক্ত, মলিন হয়ে আছে, দুশ্চিন্তার ছাপ চেহারার মধ্যে রয়েছে। তখন আজরকে লক্ষ্য করে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আব্বা, আপনাকে না বলেছিলাম যে আপনি আমার ধর্ম গ্রহণ করুন, আপনার সেই বাদশার ধর্ম ত্যাগ করে মূর্তি পূজা ছেড়ে দিয়ে আমাকে মেনে নিন, তা আপনি তো গ্রহণ করেননি, ফলাফল তো আজকে দেখতে পাচ্ছেন। তখন আজর বলছে সন্তানকে যে বাবা, এতদিন তোমার বিরোধী বিরোধিতা করে এসেছি, কিন্তু আজকে আর বিরোধিতা করব না, আজকে তুমি যা বলবে তাই শুনবো, আজকে আর তোমার ব্যতিক্রম করব না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম প্রার্থনা করছেন যে আল্লাহ, তুমি তো আমার কাছে ওয়াদা করেছ, তুমি আমাকে ওয়াদা দিয়েছ যে বিচারের মাঠে কিয়ামতের দিন আমাকে বেইজ্জত করবে না, আল্লাহ তুমি আমাকে অপমানিত করবে না, জাতির সামনে মানুষের সামনে লাঞ্ছিত করবে না, এই ওয়াদা আমাকে করেছো, তুমি দিয়েছো। তো আজকে এই লাখো জনতার মাঝে, কোটি কোটি মানুষের মাঝে আমার চোখের সামনে আমার পিতা জাহান্নামে যাবে, এর চেয়ে অপমান আর লাঞ্ছনা কি হতে পারে? তোমার তো ওয়াদা ছিল যে আমাকে অপমানিত করবে না, বিধায় আজকে আমার আব্বার মুক্তি তো আমি প্রার্থনা করছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন যে ইব্রাহিম, কথা ঠিক আছে, তোমাকে ওয়াদা দিয়েছি, কিন্তু আমি মুশরিকদের জন্য জাহান্নাম হারাম করেছি।
সরি জান্নাত হারাম করেছি। মুশরিকরা তো জান্নাত জান্নাতে যাবে না, তারা যাবে জাহান্নামে। বিধায় তোমার প্রার্থনা কবুল করা গেল না। দেখুন হাদিসটি পাওয়া যাবে সহিহ বুখারীর মধ্যে তিন হাজার তিনশো পঞ্চাশ নম্বর হাদিস। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার মুশরিক পিতার জন্য জান্নাতের ফরিয়াদ করে লাভবান হতে পারেননি, কোনো ফল আসেনি শিরকি আকীদা তার মধ্যে থাকার কারণে, শিরকযুক্ত বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ মৃত্যুবরণ করার কারণে। দেখুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা বেশ কয়েকজন সাহাবী সহ তার মা আমিনার কবর পাড়ে গিয়ে কাঁদলেন, আমরা সকলেই কাঁদলাম। তিনি বুক ভাসিয়ে দিলেন কেঁদে, আমরাও কাঁদলাম তার সাথে সাথে। কান্নার যখন শেষ, থেমে গেলেন, তখন এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম যে আল্লাহ আমার মায়ের জন্য মাগফিরাত কামনার সুযোগ আমাকে দাও। আমার মা আমিনা, যার ঔরসে আমি জন্মগ্রহণ করেছি, এই পৃথিবীতে আসার যিনি আমার মাধ্যম ওসিলা, আমি তার জন্য ক্ষমা চাইতে পারি, এই সুযোগটা আমাকে দাও। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন একই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুশরিকদের জন্য জান্নাত হারাম করেছি, তাদের স্থান হচ্ছে জাহান্নাম, বিধায় তুমি ক্ষমা চাইতে পারবে না, এই অনুমতি তোমাকে দেওয়া যাবে না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন যে আমি দ্বিতীয়বার প্রার্থনা করলাম যে আল্লাহ তাহলে অন্তত এই সুযোগটা দাও যে আমি মায়ের কবর পাড়ে যেন যেতে পারি, তিনি আমার মা, অন্তত তার কবর জিয়ারত করা, তার কবর পাড়ে গিয়া গিয়ে এই সান্ত্বনাটা যেন আমি নিতে পারি, আমাকে এতটুকু সুযোগ দাও। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এই এই সুযোগটা আমাকে দিয়েছেন যে কবর পাড়ে গেলে মৃত্যুকে স্মরণ হয়, আর মৃত্যুকে স্মরণ হলে মানুষ পরকালমুখী হবে, পরকালমুখী হলেই মানুষ অন্যায় অনাচার পাপাচার থেকে বিরত থাকতে পারবে। বিধায় তোমাকে কবর পরে যাওয়ার অনুমতি দেওয়া হলো, তবে তুমি কবর পরে ক্ষমা চাইতে পারবে না। যে হাদিসটি পাওয়া যাবে সহিহ মুসলিমের মধ্যে দুই হাজার তিনশো তিন নম্বর হাদিস, দুই হাজার তিনশো চার নম্বর হাদিস, মেশকাতে পাওয়া যাবে এক হাজার সাতশো তেষট্টি নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, দেখুন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার মা মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করার কারণে ক্ষমা চাওয়ার অনুমতি পর্যন্ত তিনি পাননি। তাহলে এখন অনেক তারা কিন্তু জন্মগতভাবেই মুশরিক, জন্মগতভাবেই মুশরিক, তাদের অনুমতি পাননি। আর এখন আমরা অনেক মুসলিম শিরিক করে মারা যাচ্ছি, তাহলে তাদের অপরাধটা কিন্তু ওই মুশরিকদের চেয়ে বেশি।
একজন ব্যক্তি মুসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, অথচ শিরক করে, প্রকাশ্য শিরক করে মারা যাচ্ছে, এর অপরাধ কিন্তু ওই মুশরিকের চেয়ে বেশি। পৃথিবীতে তিনজন ব্যক্তিকে হত্যা করার নির্দেশ ইসলাম দিয়েছে। একজন ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি স্বধর্ম ত্যাগ করে, যাকে বলে মুরতাদ, ইসলাম গ্রহণ করেছিল, ইসলাম থেকে ফিরে গেছে পূর্ব ধর্মে, একে হত্যা করার নির্দেশ রয়েছে। তবে এটা ব্যক্তি করতে পারে না, এটা ইসলামী রাষ্ট্র করবে। এই হত্যার কার্যকর করার বিধান কিন্তু রাষ্ট্রের, কোনো ব্যক্তির নয়। ইসলাম বিশৃঙ্খলা চায় না, সুশৃঙ্খল সমাজ চায়। সম্মানিত উপস্থিতি, তো ওই ব্যক্তি যদি তৌবা করে, ক্ষমা চায়, তার আবার পূর্ব ধর্মে ফিরে আসে, ইসলামে ফিরে এসে ক্ষমা চায়, তাহলে তিনি মৃত্যুদণ্ড থেকে মুক্তি পাবেন, নচেত তাকে হত্যা করতে হবে। দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন হত্যাকারী, খুনি। খুনি যদি কাউকে হত্যা করে থাকে, কেসাস স্বরূপ তাকে হত্যা করা হবে। যদি নিহত ব্যক্তির পরিবার তাকে ক্ষমা করে তাহলে তিনি মুক্তি পাবেন, নচেত অন্যথায় তাকে হত্যা করতে হবে। আর তৃতীয় ব্যক্তি হচ্ছেন বিবাহিত পুরুষ নারী যদি ব্যভিচার করে তাহলে তাকে হত্যা করতে হবে। এর আগের দুইজনের কিন্তু ক্ষমার দুই রাস্তা আছে, সুযোগ আছে। আর তৃতীয় জনের বিবাহিত পুরুষ ব্যভিচার করলে, বিবাহিত নারী ব্যভিচার করলে তার পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই, তাকে হত্যা করতে হবে, এটাই সিদ্ধান্ত। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন যেটা বলছিলাম যে মুসলিম ব্যক্তি মোরতাদ হয়ে গেলে তার বিধান হলো হত্যা করা, হয় তৌবা করবে আর না হলে তাকে রাষ্ট্র হত্যা করবে। যদি বিধান এই হয়, তো আপনি আমি মুসলিম হয়ে অসংখ্য শিরিক করছি, তাহলে কি আপনি আমি মোরতাদের পথে নই? জেনে শুনে স্পষ্ট শিরিক করছি, বহু শিরকের সাথে সম্পৃক্ত, অথচ যেগুলো বলা হচ্ছে এগুলো শিরক, ছাড়ছি না, তাহলে আপনার আমার অবস্থা কি হবে? স্বঘোষিত মোরতাদের পর্যায়ে আপনি আমি রয়েছি। অনেক ক্ষেত্রে সালাতও পড়ছি, এই সালাতের কোনো ক্রিয়া হবে কি? অসম্ভব। সম্মানিত উপস্থিতি, দেখুন তাহলে আপনার আমার ক্ষমা হবে কি করে? আপনার আমার ক্ষমা চাওয়াও তো খুব রিস্কি বিষয় ইসলামের দৃষ্টিতে। আপনাকে আমাকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াতে বলছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কোথাও বিধান তালাশ করে, মুক্তি পেতে চায়, তাহলে মুক্তি হবে না, তার কোনো কিছুই কবুল হবে না। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের এগারো নম্বর আয়াতে বলছেন যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতিকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন না যারা নিজেরা পরিবর্তন হওয়ার চেষ্টা না করে। তো নিজেরা পরিবর্তন সংশোধন হওয়ার চেষ্টা না করলে আল্লাহ পরিবর্তন নিজ হাতে করে দিবেন না। আগে নিজেরা সংশোধন হওয়ার চেষ্টা করতে হবে, তাহলে আল্লাহ করে দিবেন বলে ইঙ্গিত দিয়েছেন সূরা রাদের এগারো নম্বর আয়াতে। তা আসুন আপনি আমি নিজেরা পরিবর্তন হওয়ার চেষ্টা করি।
আপনার আমার ত্রুটিগুলো আপনি আমি বিশ্লেষণ করে সংশোধন হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।